এটা তিন হাজার ওয়াট একশো তিরিশ ভোল্ট ডুয়েল পাওয়ার, দুই হাজার ওয়াট একশো দশ ভোল্ট ডুয়েল পাওয়ার। এগুলা কারো প্রয়োজন হইলে নিতে পারবেন। অরিজিনাল যেই সমস্ত এম এর বোর্ড ফল্ট করছে, শতভাগ গ্যারান্টি, এই বোর্ড দিয়া চলবে। এগুলোর মধ্যে কিউলি পাওয়ার সিগন্যাল সব কিছু দেওয়া আছে। Dual power protection, speaker short circuit হইলে সেট বন্ধ হয়ে যাবে। Full load, high high load থাকলে সেট বন্ধ হবে। এগুলো ফুললি অটোমেটিক। এম্পিয়ার দশ, পনেরো, বিশ এম্পিয়ার, কোনো সমস্যা নেই, সব এম্পিয়ারে চলবে। সেকেন্ডারি ট্রান্সফরমার, সেকেন্ডারি তার চোদ্দো, পনেরো, যে যেভাবে খুশি তৈরি করে নিতে পারবেন। এগুলা যার যার প্রয়োজন, প্রয়োজন হইলে যোগাযোগ করতে পারেন। যোগাযোগের ঠিকানা তানহা ইলেকট্রনিক্স। যোগাযোগের ঠিকানা এই যে আমার ভিজিটিং কার্ড দেওয়া হয়েছে, কারো প্রয়োজন হইলে এগুলা নিতে পারবেন। কারো বোর্ডের প্রয়োজন হইলে বোর্ডও নিতে পারবেন, খালি বোর্ড শতভাগ কম্পোনেন্ট দেওয়া আছে। যে কোনো লোক যে কোনো ডিস্ট্রিক্ট থেকে নিতে পারবেন, সরাসরি সেট বাজিয়ে নিতে পারবেন। এই যে কোনো বোর্ড দুই হাজার ওয়াট নেন, তিন হাজার ওয়াট নিতে পারবেন। আঠারো ইঞ্চি স্পিকার ফোর ফোর, আপনি শতভাগ লোড দিতে পারবেন, কোনো বেস ফাটবে না, ক্রিস্টাল সাউন্ড। ভালো মানের বক্স দিয়া ভালো ট্রান্সফরমার লাগাইবেন, এম্পিয়ার ভালো, দিব্যি আরামে চলবে। একাধারে বাজাইতে থাকলে কোনো হিট হবে না। একাধারে সাত দিন বাজাইলেও এই বোর্ড কোনো হিট হবে না। যার প্রয়োজন হয় যোগাযোগ করতে পারেন।